হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গত ব্লগে তোমরা দেখেছিলে আমি হচ্ছে নিউ মার্কেট গাউছিয়া থেকে আমাদের জন্য অনেক ঈদের shopping করেছিলাম। তো নিউ মার্কেট গাউছিয়া থেকে হচ্ছে আমাদের ঈদের shopping শেষ করে তারপরে হচ্ছে আমরা গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটে। তো ইস্টার্ন মল্লিকা মার্কেটে মূলত গিয়েছিলাম আমার জন্য ঈদের ড্রেস নিতে। আমি হচ্ছে নবাবগঞ্জ থেকে পাকিস্তানি বিপুলের একটা ড্রেস নিয়েছি, আর আরও একটা ড্রেস হচ্ছে আমি নেব ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। তো যার কারণে হচ্ছে আমি চলে চলে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটে। তো আমি হচ্ছে প্রথমেই গিয়েছিলাম লাভবাইক কালেকশনে। তো আমি মূলত লাভবাইক কালেকশনের যে ইউটিউব অফিসিয়াল চ্যানেলটা রয়েছে, তো সেখান থেকে হচ্ছে আমি ড্রেসের ভিডিওগুলো দেখেছিলাম। তো সেখান থেকে হচ্ছে ড্রেসের ভিডিওগুলো দেখে তারপরে হচ্ছে ওই শপটাতে গিয়েছিলাম। তো এই যে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, তো ওই শপটা ওই শপটাতে যাওয়ার পরে আমাকে হচ্ছে এই ড্রেসগুলো ওনারা দেখিয়েছিল। তো আমি মূলত এই ড্রেসগুলো ভিডিওতে দেখে গিয়েছিলাম। তো এই ড্রেসগুলো হচ্ছে ভিডিওতে অনেক বেশি সুন্দর লাগে, তো এখানেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, কিন্তু রিয়ালে দেখার পর আমার হচ্ছে অতটা ভালো লাগেনি। তো এখানে হচ্ছে অনেকগুলো ড্রেস আমাকে দেখালো, কিন্তু আমার হচ্ছে ড্রেসগুলো ভালো লাগলো না। তো আমি হচ্ছে এখান থেকে ড্রেস এই যে দেখতেছি, তো এখান থেকে হচ্ছে অনেক ড্রেসই দেখলাম, হ্যাঁ, কিন্তু এখানে হচ্ছে ড্রেসগুলো ভালো লাগলো না, কিন্তু ভিডিওতে হচ্ছে খুবই সুন্দর লাগতেছিল, কিন্তু রিয়ালে ভালো লাগেনি। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে ড্রেস ড্রেসগুলো দেখে আমরা হচ্ছে চলে গেলাম হচ্ছে গার্লস ফ্যাশনে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি গার্লস ফ্যাশনে। আমি হচ্ছে গার্লস ফ্যাশনের যে রিপোর্টার রূপা আপুর যে ভিডিওগুলো আছে হচ্ছে ড্রেসের, তো এগুলাও হচ্ছে আমি সবসময় দেখি। তো আমার কাছে যদিও হচ্ছে ওনাদের শপে হচ্ছে ইন্ডিয়ান ভার্সন পাকিস্তানি ড্রেস, মানে অরিজিনাল পাকিস্তানি ড্রেস খুবই কম, তাদের হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ড্রেসই হচ্ছে বেশি, মানে পাকিস্তানি ভার্সন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কিছু ড্রেস এই যে দেখলাম। তো আমার মূলত হচ্ছে পাকিস্তানি ভার্সন ইন্ডিয়ান ড্রেসগুলো তেমন একটা ভালো লাগে না, আমার কাছে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলাই ভালো লাগে। তো আমি হচ্ছে সবসময়ই অরিজিনাল ইন্ডিয়ান এবং অরিজিনাল পাকিস্তানি ড্রেসই মূলত ঈদের মধ্যে নিয়ে থাকি। তোমরা তোমরা তো দেখো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনেক কালেকশন আছে। তো যারা হচ্ছে তোমরা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস মানে পাকিস্তানি ভার্সন এই ধরনের ড্রেস পছন্দ করো। এছাড়াও হচ্ছে এখানে অনেক বিডি কালেকশনও আছে, অনেক ভালো ভালো। তো হচ্ছে যারা হচ্ছে তোমরা গার্লস ফ্যাশনের ড্রেসগুলো পছন্দ করো তোমরা হচ্ছে নিতে পারো। তো এখানে কিন্তু অনেক ক্রেতাই ছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর ড্রেসও ছিল, কিন্তু আমি মূলত অরিজিনাল পাকিস্তানি ড্রেস নেব, যে এখানে হচ্ছে হিউজ পরিমাণ ছিল না, তো অল্প ছিল। তো যাই হোক, আমি হচ্ছে এই যে রিপোর্টার রূপা আপুর সাথে হচ্ছে দেখা করলাম। তো আপুর সাথে হচ্ছে অনেক কথা বললাম, তো অনেক ভালো লাগলো কথা বলে। আপু আপু খুবই ভালো মনের একজন মানুষ, তো সবার সাথে খুবই ভালোভাবে মিশে, তো সবার সাথে হচ্ছে খুব ভালো বিহেভিয়ার তার, খুব ভালো বিহেভিয়ার করে। তো যাই হোক, আমি হচ্ছে একটা সেলফি তুললাম। তো যাই হোক, আমি হচ্ছে ওই শপ থেকে বের হয়ে তো পাশের অন্য একটা শপে চলে এসেছি। তো এই শপে আসার কারণ হচ্ছে এই শপে হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি এবং অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান ড্রেস রয়েছে। এরা হচ্ছে শুধুমাত্র পাকিস্তানি এবং ইন্ডিয়ান ড্রেসই বিক্রি করে, তো এরা হচ্ছে আর কোনো কালেকশন রাখে না। তো যার কারণে হচ্ছে আমি হচ্ছে এই শপ থেকেই হচ্ছে ড্রেস নেওয়ার জন্য চলে আসলাম। তো আমাকে হচ্ছে কয়েকটা ড্রেস দেখিয়েছে, তো কয়েকটা ড্রেস থেকে আমি হচ্ছে এই যে এই খয়েরি ড্রেসটা আর হচ্ছে একটা হচ্ছে হচ্ছে সবুজ কালার ড্রেস, তো এই দুইটা ড্রেস হচ্ছে আমার ভালো লেগেছে। তো এই যে সবুজ কালার ড্রেস আর হচ্ছে ওড়না হচ্ছে খয়েরি। তো যাই হোক, এই ড্রেসটাই হচ্ছে আমি নিয়ে নিলাম। তো আজকে আজকের মতো হচ্ছে আমাদের কেনাকাটা শেষ, আজকের মতো না, তো আমাদের হচ্ছে এখান থেকে কেনাকাটা শেষ। তো আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।